বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের ইফতার হচ্ছে ছিটা পিঠা আর মুরগির ঝোল। ছিটা পিঠা বানাবো আর মুরগির ঝোল, পাতলা ঝোল। কীভাবে রান্না করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আমি এখানে তিনটা কক মুরগি নিয়েছি, সোনালি কক নিয়ে কেটে কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলা দিয়ে তরকারি রান্না করা হবে। লম্বা হইব। আচ্ছা, পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে, সাথে এলাচ, আদা রসুনটাকে ভালো করে ভেজে নেওয়া আছে। জিরার গুঁড়া, ভাজা জিরার। আদা, রসুন, জিরা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার একটু পানি দিয়ে দিচ্ছি, শুকনা মশলাটা পুড়ে যাবে তাই। দেখ, কষানো শেষ, এবার মাংস দিয়ে দেওয়া হচ্ছে। সোনালি কক মুরগি দিয়ে ছিটা পিঠা।
রেডি? শেষ।
মিশানো হয়ে গেছে মশলার সাথে মাংস। আচ্ছা, এদিকে রাখিস, তোর আম্মা। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মাংসটা কষানোর জন্য।
কিতা দিতা? ইটা রান্দা তুমি জুতো না, এই মোবাইল। আসলে সুন্দর
আলু মাংস কষানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেব। আবার ঝোল দেওয়া হয়ে গেছে। মাংস দেখুন জাল হয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে। না, মাংস।
তরমুজ কাটা হচ্ছে ইফতারির জন্য।
মা আর খাইব।
লাগাইছি রে। জিগাও না রে, সবটা আইব।
ছিটা পিঠা দেওয়া হচ্ছে। এই যে ছিটা পিঠা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এই তো হয়ে গেছে। আরও একটা দেখাচ্ছি আমি, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া পিঠাকে ছিটা পিঠা বলা হয়।
ঠিক আছে।
হ্যাঁ।
ইয়াসানের
জিলাপি। না। কি পিছন দিতাম না।
আচ্ছা, সেহরির লেগে আজকে সাদা
তুমি বললা করো না, তুমি আশেপাশে তুই ফাঁক করো, আশেপাশে যাইস না।
তুমি বেশি বুঝাও।
সিটা পিঠা তো সিটা সিটা তাই এটা দিয়ে।
আমার মাছ গেছে।
তুই করছত নি, তাই তো করছে, যা।
মানে ইফতারির সময় হয়ে গেছে কেন, আর বেশি সময় নাই। আচ্ছা, তাতে আমাদের কোনো কিছু আসে যায় না।
আমি তো জানি।
আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, আমার বোনের ছেলে সাদাফে জিলাপি বানাচ্ছে, দেখুন জিলাপি বানিয়েছে, কত সুন্দর সুন্দর জিলাপি দেখুন। এই যে মাশাআল্লাহ, যাই হোক ছেলে মানুষ যেমনই হোক আঙ্গিজটা তো আছে, মানে আগ্রহ আছে, আগ্রহটাই অনেক কিছু। জিলাপি বানানো হয়েছে, তারপরে চিনি শিরায় ডুবিয়ে নেওয়া হয়েছে, তাই নরম নরমও আছে, কিছু মচমচেও আছে। আমাদের আজকের ইফতার খেজুর, জিলাপি, চিনির জিলাপি, সাদাবের হাতে বানানো জিলাপি, তরমুজ, আর এইদিকে শরবত, আর হচ্ছে ছিটা পিঠা আর মুরগির ঝোল, পাতলা ঝোল। এই সব কিছু আমাদের আজকের ইফতারি। এইদিকে পিঠা বানানো হচ্ছে, এইদিকে হচ্ছে মুরগির তরকারি, দেখুন কত সুন্দর কালারটা, লাল টকটকা হয়েছে।
এর জন্য রেডি করানো হচ্ছে। একটু সামনে টান। হ্যাঁ, ঠিক আছে, নে। হ্যাঁ হ্যাঁ, রেডি করো। হ্যাঁ। ফানি দিয়া, ফানি দিয়া। হ্যাঁ, খেজুর আন। এবার সবাই বসো। পিঠা ইফতারি নিয়ে সবাই অপেক্ষা করছে সাইলেন্টের জন্য। সবাই বসে আছে ইফতারি নিয়ে। এবার সবাই দোয়া পড়ো মনে মনে।
তোর আম্মা সারছে নি ডাক্তার লইয়া?